বসে পড়লো গৌরাঙ্গি, আমি যাচ্ছি। পনির খাও, পনির খাও। কিতনা রুপিয়া হুয়া?
फिफ्टी पीस साठ, साठ पीस नब्बे।
কি বলছো? আইসক্রিম খাবে? तो इसके लिए हो जाएगा, इसमें दिक्कत तो नहीं है। তো ফাইনালি তো চলে আসলাম ব্যাংকে, এখন আধার কার্ড হচ্ছে না। রাধে রাধে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা তো ভালো আছি, দেখতে পাচ্ছেন আমাদের ভক্তি জীবন কিভাবে চলে যাচ্ছে। তো যাই হোক, আজকে একটা নতুন অভিজ্ঞতা ফেস করবো, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সকাল থেকে তো সেবাটাও কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না হচ্ছে। আজকে অনেক কিছু রান্না করছে। তো আজকে গৌরাঙ্গীকে নিয়ে যাব গৌরাঙ্গীর এই আধার কার্ড বানাতে। তো কেননা স্কুলে তো অ্যাডমিশন নিতে হবে, কেননা টাইমে হয়ে আসছে, তিন বছর হতে চলছে। তো আধার কার্ড বিনা তো কিছুই হবে না। তো আধার কার্ডের জন্য এখন যাব, কিভাবে কি প্রসেস রয়েছে আপনার সঙ্গে পুরো ডিটেল শেয়ার করবো, দেখাবো এখানে কি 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 ব্যবস্থা রয়েছে, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো চলুন আগে রাধা মাধবকে দর্শন করে যাচ্ছি, আর কি কি রান্না হচ্ছে এটা তো সব কিছু দেখাতে পারবো না, কারণ এখনো রান্না হয়নি। সমস্ত কিছু দেখাবো, আপনার সঙ্গে থাকুন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে। রাধারানীর ফেভারিটের একটা রেসিপি হচ্ছে, রাধারানীর ফেভারিটের রেসিপি। তো যাই হোক, অনেক কিছু হচ্ছে, তো আপনারা ভোগ দর্শন করবেন, দেখতে পাবেন। রাধে রাধে।
পোলিও কার্ড লাগে নাকি?
তো ফাইনালি গৌরাঙ্গি রেডি হয়ে গেছে। এদিকে তাকাও, কোথায় যাবে আজকে গৌরাঙ্গি তুমি? তো এখন সবকিছু রেডি করে দিল ভলিয়ে দিক দিয়ে, রান্না টান্না হচ্ছে। কোথায় বার্থ সার্টিফিকেটটা এখানে রাখলে নাকি?
কত আরো আছে
তোমার আধার তোমার আধার কার্ড রেডি?
ওই যে ওখানে, এই যে আধার কার্ড, আমার আধার কার্ডটা আমি খুঁজে পাচ্ছি না, আমি এটা দিচ্ছি, আপনি ইয়ে করে নেবেন, জেরক্স করে নেবেন ওখানে, ঠিক আছে? এটা হচ্ছে মার্চ, এপ্রিল মাসে, এপ্রিল মাসের প্রথমেই ভর্তি শুরু হয়ে যাবে অ্যাডমিশন।
ফাইনালি ডকুমেন্ট রেডি হয়ে গেছে, চলুন এবার যাই। তো বাড়ি ফিরতে কত টাইম লাগে জানি না, এই জন্য ভাবছি আগে রাধা আমাদেরকে দর্শন করে দিই। তো আজকে হলো সোমবার, আজকে হলো সাদা ড্রেস পরেছে। তো দেখুন আজকে রাধারানীও খুব সুন্দর সেজেছে। তো এখন এরকমই নর্মাল সিঙ্গার হচ্ছে। তো অকেশন আসলে সামনে ভালো ভালো সিঙ্গার হবে। তো যারা নিত্য দর্শন করেন তারা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারছেন, আপনাদের জীবন ধন্য। হরি বল। তো ফাইনালি বেরিয়ে পড়লাম। দেখুন গৌরাঙ্গি রেডি হয়ে পড়লো, বসে পড়লো গৌরাঙ্গি, আমি যাচ্ছি। আর আগে কিশোরকে নিয়ে যাব, কিশোর মনে হয় দোকান আছে। তো চলুন আমাদের ব্যাংকে যেতে হবে, ব্যাংকে থেকে আধার কার্ড হয় এখন। আগে তো সেন্টার ছিল, নতুন নতুন বেরিয়েছিল, এখন তো ব্যাংক থেকে হয়। তো গৌরাঙ্গি তো এখনো, যাই হোক পরে আপনার সঙ্গে শেয়ার করছি যে আমি জানি কি কি লাগে না লাগে। কেননা তো ফাইনালি চলে আসলাম সঙ্গে কিশোরকে নিয়ে।
এই সেই এসবিআই ব্যাংক, ব্যাংকে তো ব্যাংকের তো কোনো কাজ নেই আমাদের, আমাদের কাজ তো অন্যটা। চলুন গাড়ি দাঁড় করাই, তারপর দেখছি কি কি প্রসেস রয়েছে। কিতনা সুন্দর ফুল, কত সুন্দর ফুল। চলো। তো ফাইনালি তো চলে আসলাম ব্যাংকে। এখন আধার কার্ড হচ্ছে না বলে এখানে আধার কার্ড এখন হবে না, এখন আপডেট হচ্ছে। তো এখন আমাদের পোস্ট অফিসে যেতে হবে। তো পোস্ট অফিসের জন্য এখন যাই, দেখি এখানে কি প্রসেস রয়েছে। উঠো উঠো
है जन सुविधा है, आधार कार्ड अपडेट हो जाएगा।
हाँ हाँ वो कराना है। कहाँ पे
काम करा लो आप।
যাও। তো ফাইনালি পোস্ট অফিসে চলে আসলাম। তো গিয়ে দেখি এখানে কি প্রসেস চলছে, কি হচ্ছে না হচ্ছে।
बन जाएगा।
तो इसके लिए हो जाएगा, इसमें दिक्कत तो नहीं है।
तुम पूछ के आए थे स्कूल में?
पूछ के ना बोल रहे आधार कार्ड चाहिए तो।
अरे नहीं चाहिए, बन ही नहीं रहा यार। एडमिशन करो, जब आधार कार्ड बनेगा तब देंगे। बात खत्म, मेरे को लेके चलना एडमिशन।
हाँ हाँ चलो कोई बात नहीं, हाँ वही बात वही करेंगे।
चलो ठीक है, Okay okay.
फोन कर देना, वो फोन करेगा अगर। চলো। তো এই হলো ব্যাপার। এখানে এখানে তো এই পোস্ট অফিসে তো এসেছি, তারপর ব্যাংকে গেছি, ওখানে বললো এখন আধার কার্ড হচ্ছে না, আধার কার্ডের সাইট এখন বন্ধ রয়েছে। তো আধার কার্ডের সাইট যদি খুলে যায় তাহলে আধার কার্ড করতে হবে। তো স্কুলে এডমিশন করালে আধার কার্ড লাগে। তো দেখা যাক কি হয়, এখন বুঝতে পারছি না। আধার কার্ড তো এখন হয়নি ফাইনালি, তো যখন হয় তো আপনাদেরকে আমি জানাবো। তো ছোটা বাচ্চা আছে, গৌরাঙ্গীর আধার কার্ড হচ্ছে না, আধার কার্ডের সাইডই বন্ধ, ব্যাপারটা হলো এটা। তো চলুন ঘরে যাই। আবার মেলা শুরু হচ্ছে আমাদের, আজকে থেকে মেলা শুরু হচ্ছে। মেলার সামনে এখন দাঁড়িয়ে আছি, পরে আপনাদেরকে দেখাবো যখন গৌরাঙ্গী বলিকে নিয়ে আসবো মেলাতে ঘুরতে, তখন আপনাদেরকে দেখাবো ফ্যামিলি ব্লগে। গৌরাঙ্গী এদিকে দেখাও, কি খাবে তুমি বলো, কি খাবে?
देखो उसको कुत्ता का किसको
ও কুত্তা কি করছে তুমি দেখবে না, তুমি কি খাবে বলো? কি তুমি কি বলছো?
बाबा
হ্যাঁ কি বলছো? কি আইসক্রিম খাবে? কি বলছো? আইসক্রিম খাবে? কি আইসক্রিম খাবে? ঠান্ডা আইসক্রিম খানা? আচ্ছা, তো ফাইনালি চলে আসলাম এখন আইসক্রিমের দোকানে। এখন গৌরাঙ্গী আইসক্রিম খাবে। क्या क्या फ्लेवर है तुम्हारे पास?
कौन पे क्या है? कौन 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 आइसक्रीम पे कौन मतलब क्या बोलता है इसको? कॉल्फी इसको, ये वाला ये वाला ये वाला में तो मैंगो वाला फ्लेवर दो। मैंगो फ्लेवर है नहीं है?
मैंगो नहीं, चॉकलेट है।
चौक कितना रुपया हुआ?
तीस तीस साठ साठ तीस नब्बे नब्बे एक सौ बीस एक सौ चालीस।
पर नहीं है तुम्हारा पैक करा दो। তো এই হলো আইসক্রিম নেওয়া হচ্ছে, আইসক্রিম প্রেমী সব। গৌরাঙ্গি তুমি কি আইসক্রিম খাবে?
हाँ हाँ बाबा कहते ना, अरे कहते आप कहते
হ্যাঁ কি বলছো? কি দিয়ে দেবে? কি দাও? এটাতে কি আছে? এটাতে কি আছে? হ্যাঁ
आइसक्रीम
ice cream.
हाँ
Ice cream ice cream খেলে তুমি জানো কি হয়? দাঁতে কি হবে? হুম না না নিবে না, না না দো দো না না দো, আইসক্রিম নিবে না, না না দো। কি বলছো? আইসক্রিম নে না? আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে গৌরাঙ্গি। আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে।
কি মা চামচটাকে ভেঙে ফেলেছে।
ভাঙা ভাঙা চামচ দিয়ে খা, ডাবল লেগে গেছে চায়নাদের মতো। চায়নারা যখন দু কাঠি নিয়ে খায়, দুধ দিয়ে চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে খা।
এদিকটা দিয়ে খা, এটা এটা দিয়ে এদিকটা ধর, হ্যাঁ এদিকটা গোল আছে, মুখে লাগবে না।
হুম
দেখেছো? খা।
হ্যাঁ খেয়ে দেখা কি করে খাচ্ছিস।
ऐसे खाते ऐसे ऐसे।
আচ্ছা
हम्म
আমি কি করে জানি আপনি ভিডিও বানাচ্ছেন?
তো গৌরাঙ্গি আইসক্রিম খেয়ে এখন হাত ধুচ্ছে। ভালো করে হাত দাও, মুখ দাও, ভালো করে মুখ দাও। আইসক্রিম খাওয়ার সময় তো ভালো খেয়ে নিয়েছো, এখন মুখ ধুতে হচ্ছে না কেন? বিলার মতো তো মুখ লেগে আছে, মুখের মধ্যে লেগে আছে, এই গালের মধ্যে লেগে আছে, গালের মধ্যে দেখো ওই দিক দিয়ে ওই পাশটাই।
যা। তো ফাইনালি আমাদের ভোগ কমপ্লিট হয়ে গেছে। এখানে আজকে কি কি দামোদরের ভোগ লেগেছে আপনাদেরকে দেখাই চলেন। এখানে তো এখানে আছে অন্ন, ভেন্ডি, তারপর রাধারানীর প্রিয় সবচেয়ে হচ্ছে কচুর সবজি, তারপর হচ্ছে এখানে পনির, ফুলকপি পনিরের রসা আর টমেটো আমের চাটনি। আর এখন করব আরতি, আরতি ধূপ আরতি।
মহাপ্রসাদ কি জয়। তো পনিরের সবজি, আমের চাটনি, কাঁচা আমের চাটনি, উফ কি জাক্কাস হয়েছে মহাপ্রসাদ। আর এগুলো রাধারানী ফেভারিট, এই কচু, কচু না এটার বলে সরি আরবি, এখানে ভাষা বলে আরবি বলে, অনেকে অনেক রকম ভাষা বলে।
ছড়ি
এটা হলো ছড়ি, আলুর কচুর ছড়ি যে হয় না, কচুরি এগুলো।
তো কচু তো আলাদা ধরনেরই একটু দেখতে।
তোমাদের বাসায় কি বলে
আমাদের এগুলোকে কচুই বলে, কিন্তু এইরকম ধরনের কচু ওখানে পাওয়া যায় না।
এটা? কচু না তো, কচুরি। এটা হলো কচুরি, ভিতর ভিতরেরটা হয় ছড়ি
মানে কচুই, এটাকে কচুই বলে, কিন্তু কচু এখানে ধরনের আলাদা দেখতে। আমাদের ওখানে ঠিক এরকম ছোট ছোট কচুগুলো হয় আর অনেকটা স্বাদ হয়। এগুলো কিন্তু ওই অন্য ধরনের খেতে, আর একটু একটু গলাও চুলকায় ওই কচুগুলো ভালো করে না খোলা সারালে।
এগুলো। দেখুন গৌরাঙ্গী এখন ঘরে চলে আসলো, আইসক্রিম খেয়ে এখন প্রসাদ পাচ্ছে। গৌরাঙ্গী দেখাও কি দিয়ে খাচ্ছ?
ये मैं भिंडी खाना
হুম, কি দিয়ে প্রসাদ পাচ্ছ?
भिंडी हम्म
ভেন্ডি খাচ্ছ? পনির খাও, পনির খাও। হুম খাও, পনির খাও। হুম খাও। ওয়াও, মহাপ্রসাদ কি জয়।
দেখো
গৌরাঙ্গীর খাইয়ে দিতে হয় না, নিজে নিজে খাচ্ছে।
ছোট্ট ছোট্ট
হ্যাঁ খাও।
চারটা
চাটনি, চারটা নয়, চাটনি খাও।
চাটনি
হুম, কিভাবে খাই চাটনি? ওয়াও, আচ্ছা এভাবে খাইতে হয়।
খাইতে। হুম।
মহাপ্রসাদ কি জয়।